গল্পের নাম অবশেষে তোমাকে পাওয়া। গল্পের নতুন মোড়, পর্ব সংখ্যা পনেরো। লেখা তারা ইসলাম। মিস্টার এসিপি রুদ্র মির্জা, ভালো আছো তো? রুদ্র চোখ মুখ শক্ত করে তাকিয়ে আছে সামনে চেয়ারে বসা রিয়ান চৌধুরীর দিকে। রিয়ান বলল, আমি জানতাম না এলাকায় এসে এত বড় একটা সারপ্রাইজ পাবো। তবে ব্যাপারটা ভালোই হলো, চেয়ারম্যানের ছেলে পুলিশ বাবা। ব্যাপারটা ভাবতেই কেমন জানি একটা লাগছে বলেই ঠোঁট চেপে হাসল। রুদ্র তার কথায় পাত্তা না দিয়ে বলল, আরে রিয়ান চৌধুরী যে, তো থানায় কি জন্য এসেছেন? রিয়ান এক ভ্রু উঁচু করে বলল, আমার বাবা ও সরি, মানে আমার বাবার এক বন্ধু আহান চৌধুরী ওনার ওয়াইফ আর ওনার মেয়েকে খুঁজে পাচ্ছেন না। ওনারা আগে এই এলাকাতেই থাকতেন, তবে ঠিক কোথায় সেটা বাবাই জানেন না, সেটার জন্য এই থানায় আসা বলে সামনে টেবিলে একটা মেয়ের ছবি রাখলেন। দেখতে অনেকটা সুন্দর আর ইয়াং। রুদ্র ছবিটা ভালোভাবে দেখে বলল, কত বছর আগে ওনারা মিসিং হয়েছেন? রিয়ান কিছুক্ষণ ভেবে বলল, প্রায় বাইশ তেইশ বছর তো হবেই। রুদ্র বলল, এতগুলো বছর পর ওনাদের খোঁজ করছেন কেন? আর ছবিটাও পুরনো মনে হচ্ছে, এভাবে কিভাবে খুঁজব? তবে ভালোভাবে নাম ঠিকানা বলে যান, আমরা খোঁজার চেষ্টা করব। রিয়ান হেসে সব তথ্য দিল আর বলল, বাবাইয়ের কোনো কারণবশত দেশের বাইরে যেতে হয়েছিল। এই নিয়ে ওনারা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রাগারাগি হয়। তারপর থেকে ওনার ওয়াইফ ওনার মেয়ে নিয়ে মিসিং। বাবাই অনেক খুঁজেছিলেন তবে পায়নি, কিন্তু কারো থেকে জানতে পেরেছিল এই এলাকাতেই নাকি ছিলেন ওনার ওয়াইফ। কিন্তু ওনার সেদিন দেশের বাইরে যাওয়ার কথা ছিল, তাই আর খুঁজতে পারেননি। আর এতগুলো বছরের মধ্যে উনি অনেক নাকি খুঁজেছেন, তবে তাদের দেখা পায়নি। তাই এখন থানায় আসা। বাবা একটু অসুস্থ, তাই আমি এলাম। রুদ্র মন দিয়ে কথাগুলো শুনল, তবে কথাগুলো তার ঠিক বিশ্বাস হলো। এর মধ্যে কোনো রহস্য গন্ধ পাচ্ছে সে, তবে মুখে কিছু বলল না হুম ছাড়া। তারপর রিয়ান চলে যেতে নিলে কাট কাট গলায় রুদ্র বলল, মিস্টার রিয়ান চৌধুরী, আমার ওয়াইফের দিকে নজর না দিয়ে ভালো দেখে একটা মেয়ে বিয়ে করে নেবেন। রিয়ান চমকে তাকালো রুদ্রের দিকে। রুদ্র তার তাকানো দেখে তার মুখোমুখি দাঁড়িয়ে বলল, আমার ওয়াইফের পিছনে পড়ে থাকবেন আর আমি জানবো না তা কী করে হয় বলেন? আমার ওয়াইফের সব খবর আমার থাকে। রিয়ান চোখ মুখ শক্ত করে বললেন, আমি নূরময়ীকে ভালোবাসি। রুদ্র চিল্লিয়ে রেগে বলল, চুপ, একদম চুপ। কিসের নূরময়ী ও? শুধুমাত্র আমার নূর। আর ভালোবাসি মানে? আরেকবার যদি আপনি আমার সামনে ওকে এই নামে সম্বোধন করেন, সেদিন আপনার শেষ দিন হবে। রিয়ানও রেগে বলল, সে যদি তোমাকে ভালোবাসতো তাহলে অনেক আগেই ওকে আমার করে নিতাম মিস্টার রুদ্র মির্জা।
রুদ্র বাঁকা হেসে বলল, সেটা এই জীবনে কখনো হবে না, ও শুধু আমার আর আমারই থাকবে মিস্টার রিয়ান চৌধুরী। রিয়ান রাগে কাঁপছে, তবে কিছু না বলেই রুদ্রের কেবিন থেকে বেরিয়ে হয়ে গেল। রিয়ান যেতে রাগে রুদ্রের মাথা ফেটে যাচ্ছে। সে কখনোই নূরের প্রতি অন্য কারোর ভালোবাসা মেনে নেবে না, না সহ্য করতে পারবে। তার সব রাগ যেন নূরের উপর গিয়ে পড়ল। তাকে যদি সে এখন সামনে পেত একদম ঠুকে দিত। এসব ভাবতে ভাবতেই তার ফোনে কল আসলো। ফোন হাতে নিতে দেখলো কলটা নূর করেছে। সেটা দেখে তার আরও রাগ হলো, তাই রাগ নিয়ে কয়েকবার রিং হতেই সে রিসিভ করলো। নূর চঞ্চল গলায় বলল, রুদ্র, আপনার সাথে আমার অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, আর এখন আমি আমার আব্বুর বাসায়। আপনি কি আমার সাথে এই মুহূর্তে দেখা করতে পারবেন? নূরের কথা শুনে রুদ্র রেগে চিল্লিয়ে বলল, তুমি ওখানে গিয়েছো কেন? তোমাকে না তারা যেতে মানা করেছিল? আর কি কথা ফোনে বলো, আমি যতদূর এখন যেতে পারবো না। আমি এখানে আড্ডা দিচ্ছি না নিশ্চয়ই। নূর বলল, প্লিজ আজকে আমি আর কখনো দরকার হলে বলবো না দেখা করতে। আপনি একটু আমার সাথে দেখা করুন, আপনাকে অনেক গুরুত্বপূর্ণ কথা বলার আছে। প্লিজ প্লিজ, এসব আপনাকে বলতেই হবে রুদ্র। রুদ্র এবার দ্বিগুণ রাগ নিয়ে আর চিল্লিয়ে বলল, তুই যদি আমার সামনে থাকতি না, একদম চড়িয়ে তোর গাল আমি লাল করে ফেলতাম। বললাম না বিজি আছি, তোর আজাইরে কথা শোনার মোটেও আসছেন ইচ্ছে নেই আমার। আর যা বলার ফোনে বল, না হলে বলা লাগবে না, আমি ব্যস্ত। এবার নূর রেগে বলল, আপনি যদি আজকে আমার সাথে দেখা না করেন, সত্যি বলছি আপনি আর আমাকে পাবেন না বলে দিলাম। রুদ্র এবার বিশ্রী একটা গালি দিয়ে বলল, তোর মতো মেয়ে আমার চাইও না, তাই অহেতুক এমন আজাইরে কথা আমাকে শোনাতে আসবি না বলেই রেগে ফোন রেখে দিল। রুদ্র সেদিন বেলুন নিয়ে করা নূরের কাজের জন্যই আজকে সে সব রাগ নূরের উপর ঝেড়েছে। সে নূরকে বারবার বলছিল ভার্সিটি গিয়ে দুষ্টুমি না করার জন্য, কিন্তু সে দুষ্টুমি করছে, সাথে রিয়ানকেও নিজের প্রতি আকৃষ্ট করেছে। তার জন্যই নূরের প্রতি তার এত রাগ। সে ব্যাপারটা জানতে পেরেছে কাকতালীয়ভাবে। নূরদের ভার্সিটির সামনে একটা মৃত মেয়ের লাশ পায় আমানরা। তো সে রাসেলের কেসে বিজি থাকায় ভীষণ কৌশলে কেসটা সে রুদ্রকে সমাধান করতে দেয়, আর সাথে ভার্সিটির সামনে থাকা সিসিটিভি ফুটেজও দেয় গত দিন মাসের, যেটা দেখতে গিয়েই সেদিনের সব বেলুন নিয়ে করা নূরের দুষ্টামিগুলো দেখতে পায়, সাথে মেয়েটার খুনিকেও দেখতে পায়, প্লাস ধরে ফেলে। নূর ফোন হাতে নিয়ে বসে আছে। সে আজকে দ্বিতীয়বারের মতো আহত হলো, কিন্তু কেন জানি সে কান্না করতে পারছে না, যেন চোখের পানি পুকুরের মতো শুকিয়ে গেছে। তার মতো ইমোশনাল মেয়ের এত এখন কেঁদে কেটে দুনিয়া এক করে ফেলার কথা, কিন্তু আজ কান্না আসছে না। পরিস্থিতি তাকে আজ কঠোর অনুভূতি শূন্য করে দিয়েছে। আহ, পরিস্থিতি মানুষকে কতটাই না বদলে দেয়। তার এই দুনিয়া আপন বলতে আর কেউ নেই। রুদ্র তাকে আজ ভীষণভাবে হার্ট করেছে। তাই সে মনে মনে ভাবল, মিস্টার রুদ্র মির্জা, আপনি আর আমাকে জীবনেও পাবেন না। আপনাকে আর জীবনে বিরক্ত করব না। আজকে আপনার সঙ্গে আমার ভীষণ প্রয়োজন ছিল, কিন্তু আপনি আমার সাথে ছিলেন না, তাই আপনাকে আমার জীবনে আর চাই না। ভেবে চোখ বন্ধ করে নিল। আর চোখ বন্ধ করতেই রুদ্রের চেহারা ভেসে উঠল, আর সাথে সাথে চোখ খুলে ফেলল সে। সে আর কাউকে ভাবতে চায় না, সে একা থাকতে চায়। সে তার অতীত যেন ব্যতীত, কিন্তু ভেঙে পড়লে সে চলবে না। তার যে এখন অনেক কাজ বাকি, নিজের লড়াই যে নিজেকে লড়তে হবে। এখন যে পাশে কেউ নেই, সে ঠিক করলো আমি আর ভেঙে পড়বো না, কান্না করবো না, কারোর সঙ্গে চাইবো না, নিজের আজীবন নিজের জীবন এবার নিজের মতো করে গড়ে তুলব। আমার সত্যটা জেনে কখনোই রুদ্রর পরিবার আমাকে মেনে নেবে না, হয়তো রুদ্র মেনে নেবে না, রুদ্র মেনে নেবে না ভাবতেই নূরের সারা শরীর কাঁপতে লাগলো কষ্টে। সে রুদ্রকে ভালোবাসে, ভীষণ ভালোবাসে। ভেবেই ঘুমানোর চেষ্টা করলো আর মনে মনে একটা বড় সিদ্ধান্ত নিয়ে নিল। রুদ্র সবেমাত্র নিজের রুমে এসেছে, তার সব কিছু বিরক্ত লাগছে। এক তো এখনও পর্যন্ত রাসেলকে কেউ খুঁজে পাচ্ছে না, আর দ্বিতীয়ত সে নূরের সাথে বাজে ব্যবহার করেছে। রুমের চারপাশ থেকে রুদ্র দীর্ঘশ্বাস ফেলল। নূর ছাড়া রুমটা মৃত মৃত লাগছে, তার কিছু ভালো লাগছে না। সে না খেয়ে শুয়ে পড়ল। একবার ভাবল নূরকে কল দিবে, কিন্তু পরে সে রিয়ানের কথা মাথায় আসতে রাগে অভিমানে আর কল দেয়নি। কেন দিবে? নূর কি কখনো তার কথা শুনেছে? সব সময় নিজের ইচ্ছা মতো চলেছে। রুদ্র মনে মনে ভাবল নূর আজকে তাকে কি গুরুত্বপূর্ণ কথা বলবে বলেছে, হয়তো তার পরিবারের সাথে সব ঠিক হয়ে গেছে। আর অনেক কথা নিজ নিজ মনে ভেবে সে ঘুমানোর চেষ্টা করলো। তার নূরকে ছাড়া ভালো লাগছে না। সে নূরকে ভালোবাসে কতটুকু তার পরিমাণ জানা নেই রুদ্রের, তবে এই জীবন তার নূরকে ছাড়া চলবে না। আব্বু, আমি আমার আসল মায়ের ঠিকানা জানতে চাই। মৃত্যুর আগে হলেও ওই মহিলার একবার চেহারা দেখতে চাই, আর আমার আসল বাবার ঠিকানাও জানতে চাই, কোথায় ওনারা। আমার কথা শুনে আব্বু আমার দিকে করুণ চোখে তাকালো, তবে কিছু বলল না। আমি আহত গলায় বললাম, আব্বু, আমার আসল মা যে আমাকে তোমাদের কাছে দিয়ে দিয়ে দিল, এতে লাভ কী হলো? আমি যে কখনো মায়ের ভালোবাসা পাইনি, অন্তত ওনার কাছে থাকলে আমি সেটুকু তো পেতাম। আমি একটু মায়ের ভালোবাসা চাই আব্বু, ও আব্বু, আমি একটু হলেও মায়ের ভালোবাসা চাই। আমি আমার আসল মায়ের সব সত্য জেনেও যে ওনাকে ঘৃণা করতে পারছি না, কারণ মায়েরা কখনো তার সন্তানের কাছে খারাপ হয় না। উনি হয়তো এমনটা পরিস্থিতির শিকার হয়েই করেছেন। আমার আসল মা যেমনই হোক না কেন, আমি ওনাকে দেখতে চাই, ওনার শরীরে ঘ্রাণ নিতে চাই, মায়ের আদর চাই আব্বু।
প্লিজ তুমি আমাকে ঠিকানাটা দাও। আব্বু আমার কথা শুনে হাউমাউ করে কেঁদে উঠল। তবে আমার পাথর হয়ে যাওয়া হৃদয়ের ফলে আমার কান্না এলো না। নিজের এত বড় সত্য জানতে পেরে যেন আমি পাথরের ন্যায় হয়ে গেলাম। একবারও কান্না করলাম না, কোনোভাবেই পারলাম না চোখে জল আনতে। আব্বু আমাকে জড়িয়ে ধরে বললেন, মাই প্রিন্সেস, সেখানে অনেক বিপদ, আমি তোমাকে বিপদে ফেলতে চাই না। শোনো, আপা মানে তোমার আম্মু কিন্তু আগে এমন ছিল না, কেন হলো জানা নেই। আর আমি যতটুকু জানি তোমার বাবা এই দেশে নেই, আর তোমার আম্মুর সঠিক ঠিকানা আমার জানা নেই, কিন্তু লাস্ট যেখানে দেখা হয়েছিল সে এলাকার নাম বলে আব্বু কথা শেষ করলো। আব্বুর এলাকার ঠিকানা শুনে আমি অবাক হলাম, এটা তো শহরের বাইরে। তবুও নিজেকে সামলে বললাম, আমি ওনার সাথে দেখা করতে চাই আব্বু। আব্বু বললেন, সেখানে অনেক বিপদ, কিন্তু তুমি একা মেয়ে হয়ে এসব নিতে পারবে না। তোমার মাকে খোঁজা এত সহজ ব্যাপার না। তোমার মা একজন ছদ্মবেশী, কখন কোন রূপ নেন সেটা কেউ জানেন না। ওনার নাম শায়লা খাতুন, সেটাই মনে রাখবে। আমি আব্বুকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, আমি প্রচুর ভীত আব্বু, তবু দুর্বল নই। আমি পারবো, দেখিও আমি পারবো, আমাকে পারতেই হবে, যেভাবে হোক আমি আর আমার মাকে খুঁজে বের করব। আব্বু আমার মাথায় হাত বুলিয়ে বললেন, তুমি একা মেয়ে মা আমার, এমন করিও না। যদি কেউ ভুল কর্মে জেনে যায় তুমি শায়লা আপার মেয়ে, তখন তোমার উপর সবাই ঝাঁপিয়ে পড়বে, কারণ তোমার মায়ের শত্রুর অভাব নেই। তাই যেভাবে জীবনযাপন করছো সেভাবেই করো। আর রুদ্র বাবার কথা একবার ভাবো, সে জানতে পারলে কি হবে? সে কি তোমাকে যেতে দেবে কখনো সেখানে? প্রিন্সেস আমার বাচ্চামো করিও না। রুদ্রর নাম শুনে গত রাতের কথা মনে পড়ে গেল আর রাগে শরীর কাঁপতে লাগলো। তাই মনে মনে ভাবলাম, আমি মারা যাই কিংবা বেঁচে থাকি, এতে ওনার কিছু যায় আসে না। বাবা, ওনার এখন আমাকে নিয়ে ভাবার আর আমার কথা শোনার কোনো টাইম নেই। সে কেন আমাকে নিয়ে চিন্তা করবে? তবে মুখে বললাম, তা নিয়ে তুমি চিন্তা করো না আব্বু, ওনাকে সহ্য নিয়ে যাব আমার সাথে। আব্বু বললেন, সেখানে তোমার থাকা খাওয়ার জন্য অনেক টাকা লাগবে, তা আমি দিয়ে দেবো, কারণ তোমার মাকে খুঁজে পাওয়া এত সহজ ব্যাপার না। রুদ্র থাকবে তোমার সাথে, তবুও আমার থেকে টাকাটা নিবে তুমি। আমার কাছে যথেষ্ট টাকা ছিল, রুদ্রই দিয়েছিল কেনাকাটা করার জন্য, কিন্তু সেগুলো আমি রেখে দিয়েছিলাম। কিন্তু টাকাগুলো হবে কি না জানি না, তাই আব্বু দেওয়া টাকাগুলো নিলাম। আমি রেডি হয়ে নিলাম অন্য এক জায়গাতে, অন্য এক পরিবেশ আর অন্য এক উদ্দেশ্য দেওয়ার জন্য। জানি না সামনে কি আছে আমার জন্য, তবে আমার মাকে চাই চাই। যথেষ্ট কাপড়, ফল কাটার ধারালো ছুরি আর যাবতীয় লাগতে পারে এমন জিনিস নিয়ে নিলাম একটা মাঝারি সাইজের ব্যাগে। এটা কিছুক্ষণ আগে আব্বু দিয়ে গেছিল। আব্বু কখনো আমাকে যেতে দিত না একা, কিন্তু আমি বলেছিলাম রুদ্র আমার সাথে যাবে, যা সম্পূর্ণ মিথ্যা। আমার কিছু হয়ে গেলেও আমার কিছু যায় আসে না। এই দুনিয়াতে বেঁচে থাকার মতো কোনো কারণ আমি খুঁজে পাইনি, বরং আমার মতো অপয়া না থাকলেই সবার জীবনে সুন্দর হবে।
ভেবে তাচ্ছিল্য হাসলাম। নিজেকে আমি শক্ত করে নিলাম আর ভেবে নিলাম, নূর সামনের পথ অনেক কঠিন, তবে তোকে চেষ্টা করতে হবে। কেন করলো উনি তোর সাথে এমন, সব জানতে হবে, কি রহস্য লুকিয়ে আছে এর মধ্যে ভেবে নিজেও রেডি হয়ে নিলাম। গোল জামা হাঁটু পর্যন্ত, জিন্স প্যান্ট, মাথায় উঁচু করে ঝুঁটি করা, জামার উপর কোটি, পায়ে কেটস, মেকআপ বিহীন চেহারার মাস্ক লাগিয়ে নিলাম। ব্যাস, আমি রেডি। আব্বু বাসা থেকে বের হওয়ার সময় আম্মুকে দেখলাম না, হয়তো আম্মুর আমার জন্য কিছু যায় আসে না। তবে আজকে আর মন খারাপ হলো না, নিজেকে কেমন জানি অনুভূতিহীন লাগছে। তবে আব্বু আমার মাথায় হাত বুলিয়ে বলল, তোমার আগামী পথ ভালো হোক, আর তুমি আর রুদ্র সাবধানে যেও। আমি বাঁকা হেসে আব্বুকে বললাম, আব্বু আসি, যদি ফিরি আম্মুকে নিয়ে ফিরবো, না হলে তুমি আর আমার চেহারা দেখবে না। বলে সেখানে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে আমি বেরিয়ে পড়লাম নিজের উদ্দেশ্যের জন্য। রুদ্র ফাইনালি রাসেলের এলাকার খোঁজ পেয়ে গেছে, কিন্তু আছে কোথায় সেটা জানতে পারিনি। আর এটাও জেনেছি তার আসল মালিক কোনো ছেলে নয়, বরং একজন মহিলা, নাম শায়লা খাতুন। আমানের কথা শুনে রুদ্রের মুখে হাসি ফুটে উঠল আর বলল, আমান জায়গাটার অ্যাড্রেস সেন্ড করো, এবার মাঠে আমিও নামছি, আর কোনো মেয়ের জীবন আমি নষ্ট হতে দেব না। বলেই ফোন রেখে দিল। কিছুক্ষণ পরে অ্যাড্রেসটা আমান সেন্ড করতেই রুদ্র সেদিকে তাকিয়ে বলল, শায়লা খাতুন আপনি মেইন কালপিট, তাহলে আমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। বলেই সেখানে যাওয়ার জন্য রেডি হতে লাগলো। রুদ্র পরিবারের সবাইকে বলল সে ব্যবসার কাজে শহরের বাইরে যাচ্ছে। নূরকে কল অবশ্য দিয়েছিল, যত মান অভিমান থাকুক তাদের মধ্যে তার ফিরতে দেরি হবে হয়তো, কারণ কেসটা অনেক জটিল, তাই নূরকে জানানো দরকার। কিন্তু নূরের ফোন বন্ধ, কয়েকবার ট্রাই করলো কিন্তু ফোন বন্ধ। তাই রুদ্র মারিয়াকে কল করে বলল নূরকে যেন তার খবরটা দিয়ে দেয়। তারপর সে তার পুলিশ টিম নিয়ে খুব সাবধানে বেরিয়ে পড়লো। চলবে।